মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো দেখছো আজকে কত সুন্দর রোদ উঠেছে, আজকে সকালটা খুব ভালো, কিন্তু বাট আমার কাছে ভালো নয়, কারণ আজকে মায়ের বাড়ি থেকে সকালটা শুরু হয়েছে। আর আজকে রবিবার, কিন্তু চার্চে যাওয়া হয়নি। ছেলেটার শরীরটা একটু ভালো ছিল না, তাই চার্চে যাওয়া হয়নি আর বাড়িও যাইনি, তাই মায়ের বাড়ি থেকে সকালটা আজকেও শুরু হলো। তো এটাই একটু দুঃখের বিষয়। তো যাই হোক, রবিবার আজকে ভালো লাগছে মোটামুটি। তো রোদ উঠেছে, সুন্দর একটা ওয়েদার, চারিদিকটা ভালোই একটা দিন। তো এগুলোর মধ্যেই চলে যাচ্ছে, কেটে যাচ্ছে। তো ওইদিকে তান দেখো না, ও দিদির সাথে ওখানে খেলা করছে, ওদিকে ঠাম্মা আছে, ওদিকে বিড়ালটাও আছে আমাদের। আর ওদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছি, এই যে তান এখন দৌড়াচ্ছে রাস্তায়। দেখো আমাদের রাস্তার কাছে এখানে এখন খোলা আছে, কত লোকজনও চলছে আজকে। আর দেখছো আমাদের এখানে কলের কাজ করে গেছে, তো ওইখানে পাইপ লাগায়নি, সবার কলে জল আসছে, ওই গলিটার ভিতরে জল আসে না, ওটা আবার করছে। তো চলো দেখি রান্না বসিয়েছি, আর আমাদের কালীকে দেখাই চলো, এখানে দেয়ালে বসে আছে ব্ল্যাকি, দেখতে পেয়েছো? তো চলো এবার আমরা ঝপাঝপ কাজ করছো, করো। চলো মেলায় যাবো বিকেলে, কার্মেল স্কুলে হবে বিকেলে 4টে থেকে। তো আমি একটু বাইরে ঘুরে এলাম, দেখি তোমার দাদাভাই কী করছে, ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। এই যে দেখো মশলা কষাতে কষাতে আমি চলে গিয়েছিলাম ওদিকে বাইরে ঘুরতে। তো যাই হোক, আর বাইরে দিয়ে ঘুরে এসেছি, আর সব অগোছালো, এখনও কিচ্ছু গোছানো হয়নি এমনি। তো যাই হোক, এই বাড়িতেই সকালটা হয়েছে, তা তো একটু <laughs> রেডি হয়ে আসলাম। তো চলো দোকানও এদিকে খোলা আছে, দেখো দাঁড়াও, এই দেখো দোকানও খোলা আছে, তার বাইরে গেছে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি, ততক্ষণ তোমরা ভালো থাকো। আর আজকে এমনিতেও 26শে জানুয়ারি, তো সব মিলেমিশে দিনটা বেশ ভালোই যাচ্ছে। তো মনটা একটু খারাপ ছিল, মনকে ঠিক করে নিতে হবে নিজেকেই। তো ঠিক আছে চলো রান্নাটা আমি করি, তোমরা সঙ্গে থাকো। সকাল সকাল রান্না বসিয়েছিলাম, তাই রান্নাটা আমার অনেকটাই এগিয়ে গেছে বলতে গেলে, রান্না পুরো শেষের পথে। তো ধনেপাতা দিয়ে দিয়েছি, আর ধনেপাতা শীতকালে দিলে রান্না ভীষণ ভালো ফ্লেভার আসে। গরম মশলাও দিয়ে দিয়েছি। তো চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ওদিকে ভাত হয়ে গেছে, ওদিকে চচ্চড়ি হয়ে গেছে, মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার অন্য বাকি কাজগুলো করে নিই।
রান্না তো করছিলাম, রান্না করলাম, স্নান করলাম, খাওয়া দাওয়া করেছি। তো এখন বিকাল, মানে বিকাল হয়ে গেছে, মানে সন্ধে হয়ে গেছে। আর রান্না টান্না করার পর তোমাদের আর দেখানোর সময় পাইনি এই কারণে, কারণ আমি চলে গিয়েছিলাম আমার ছেলেকে নিয়ে একটা পিকনিকে। তো সেখানে গিয়েও যে কিছু শেয়ার করব সেটাও আমার সম্ভব হয়নি। আর তারপর চলে এসেছি, দেখছো আমার মেকআপটাও এখনও রিমুভ করা হয়নি। আর ছেলে ওইদিকে দোকানে দুষ্টুমি করছে, হয়তো আওয়াজ আসছে। আর আমার শরীরটা ভালো নয়, মনটা একটু খারাপ ছিল, তো আমি এখন একটু রেস্ট করছি। আর যাই হোক, রাতের ডিনার করব না আজকে, ভালো লাগছে না কিছুই খেতে। সন্ধেবেলা খেয়েছি ওটাই ব্যাস। আর কি বলো তো, তোমার দাদাভাই গেছে দোকানে, আর তো আজকে গেছিলাম, কিন্তু মনটা ভালো না থাকার কারণে আমি কিছু শেয়ার করিনি। তো গেছিলাম পিকনিকে, সবাই গেছিলো একসাথে, কয়েকটা ফটো ক্লিক করেছিলাম, বাট কোনো ভিডিও করিনি। তো তারপর ভেবেছিলাম সেই মেলায় যাব, স্কুলে একটা মেলা ছিল, ছোট প্রোগ্রাম, তো ভাবলাম, কিন্তু সেখানেও যেতে পারিনি বা যাইনি। আর যাই হোক, এখন প্রায় 8:30 এরকম বাজে। তো মোটামুটি ছোট্ট করে একটা ব্লগ হলো। তো আজকের মতো টাটা সবাইকে।